ধানমন্ডি ৩২ নম্বরের বাড়িতে খোঁজ মিলেছে আয়নাঘরের।
দর্শক, ধানমন্ডি ৩২-এ সন্ধান মিলেছে আয়নাঘরের।
গভীর, অনেক গভীর, আবার ছোট ছোট সুড়ঙ্গ আছে, ওই পাশে দুটো সুড়ঙ্গ, এই পাশে সুড়ঙ্গ, এই পাশে সুড়ঙ্গ, আবার নিচে মনে করেন যে যা দেখা গেছে আয়নাঘরের মতোই লাগতেছে।
জুতা, এই যে জুতা, কত অবস্থা, এই যে জুতার অভাব নাই, রক্ত রক্ত, আল্লাহ,
মানুষের চোখ উঠে ফেলেছে, চোখ সেগুলো উঠে ফেলেছে।
চুলের মতো আর কি,
ধানমন্ডি ৩২ নাম্বারে কি সত্যি আয়নাঘর রয়েছে?
ধানমন্ডি ৩২ নাম্বার যদি এই হয় যে এটার নাম জাদুঘর, যেখানে পাঁচতলা বিশিষ্ট মাটির নিচে যদি মানুষ হত্যা করার জন্য আয়নাঘর প্রতিষ্ঠিত করা হয়, সেটার নাম তো আর জাদুঘর হতে পারে না, সেটা তো মরণ সেল। এটা তো আরো 10 বছর 20 বছর আগে ওখান থেকে উৎখাত করা উচিত ছিল। বাংলাদেশের মানুষ অনেক দেরিতে করে ফেলেছে। আমি সুষ্ঠু তদন্ত চাই। শেখ হাসিনার বাড়ির নিচে এরকম করে পাঁচতলা বিল্ডিং এর সুড়ঙ্গ পথে আয়নাঘর তৈরি করে কাকে কাকে হত্যা করেছে, এটার সুষ্ঠু তদন্ত এবং বিচার করতে হবে। বাংলার জনগণের কাছেই সেটা উপস্থাপন করতে হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন তাদেরকে অনুরোধ করব, দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্ট্যান্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি প্রিয় দর্শক আপনাদের মাঝে। সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, ধানমন্ডি ৩২ নম্বর বাড়িতে মাটির নিচে পাঁচতলা ভবন বিশিষ্ট আয়নাঘরের সন্ধান মিলেছে। হ্যাঁ প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ধানমন্ডির ৩২ নম্বর বাড়ি আপনারা সকলেই অবগত আছেন, বিক্ষুব্ধ ছাত্র জনতা বুলডোজার দিয়ে ভেঙে গড়িয়ে দিয়েছে এবং এই ৩২ নম্বর বাড়ি ভাঙার পরে যেটি দেখা গিয়েছে সেটি দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, আপনাদের চোখ কপালে উঠে যাবে। এই ৩২ নম্বর বাড়ির নিচে পাঁচতলা বিশিষ্ট আয়নাঘর রয়েছে, যেখানে মিলেছে হাজারো মানুষের কঙ্কাল, অনেক গোপন নথি, ভারতীয় এজেন্ডা বাস্তবায়নের অনেক গোপন আলোচনার আলামত পাওয়া গেছে এবং একই সাথে অনেক মানুষকে মেরে ওখানে রেখে দেওয়া হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, চলুন কথা না বাড়িয়ে ধানমন্ডি ৩২ নম্বর বাড়িতে যেই আয়নাঘরের সন্ধান মিলেছে আমরা সেই সম্পর্কে কয়েকটা ভিডিও দেখি, তারপরে কথা বলি। আশা করি আপনারা আমাদের সঙ্গে থাকবেন পুরো ভিডিওটি জুড়ে।
দর্শক, ধানমন্ডি ৩২-এ সন্ধান মিলেছে আয়নাঘরের, এমন সংবাদ ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে এবং সে আয়নাঘরটি দেখতে কেমন এবং সেটি আপনাদেরকে দেখানোর জন্য মূলত কি সেটি আয়নাঘর কিনা বা সেটি আসলে দেখতে কেমন সেটি দেখার জন্য কিন্তু এই মুহূর্তে ধানমন্ডির ৩২-এ শেখ মুজিবুর রহমানের বাড়িতে এসে পৌঁছেছে এবং দেখানোর চেষ্টা করছি যে আয়নাঘরের কথা বলা হচ্ছে এবং যে আয়নাঘর নিয়ে তুলপাড় শুরু হয়েছে সে আয়নাঘরটি আসলে দেখতে কেমন এবং আদৌ থেকে সেটি আয়নাঘর কিনা সেটি দেখার জন্য কিন্তু এই মুহূর্তে এবং আপনাদেরকে দেখানোর জন্য এই মুহূর্তে ধানমন্ডি ৩২ শেখ মুজিবুর রহমানের বাসভবনে আমরা এসে পৌঁছেছি এবং চেষ্টা করছি সেই আয়নাঘরে পৌঁছানোর। যে আয়নাঘরটি নিয়ে কথা উঠেছে এবং যে আয়নাঘরটি নিয়ে ইতিমধ্যে কিন্তু তোলপাড় হয়ে গিয়েছে এবং আমরা দেখেছি যে সব মানুষ এখানে এসে ভিড় জমাচ্ছেন যে এই লোমহর্ষক জায়গাটিতে আসছেন এবং এসে দেখার চেষ্টা করছেন যে আদতে কি এটি আয়নাঘর কিনা। এই যে দেখা যাচ্ছে একটি ভয়ানক গর্ত কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং অনেক গভীর দেখা যাচ্ছে। পাশাপাশি আরো একটি গর্ত দেখতে পাচ্ছি এবং এটিও কিন্তু অত্যন্ত গভীর।
উপর থেকে আসতেছে নিচে।
একটু একটু কথা বলি আপনার সাথে ভাই, একটু একটু দাঁড়ান। এটা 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 মানে এটা কি আয়নাঘর কিনা ধরতে হবে না,
এটা তো আয়নাঘরের মতোই লাগতেছে, কারণ ইতিপূর্বে যেখানে দেখেছি আমরা ওখানে মনে হচ্ছে যে আয়নাঘরের যে সুড়ঙ্গ সিস্টেম, এটা তো সেই সুড়ঙ্গ সিস্টেমই করা হয়েছে। ওখানে এখানে যা দেখতেছি মনে হচ্ছে যে আয়নাঘরে আর কি, কিন্তু সঠিক আমরা জানি না, কিন্তু মনে হচ্ছে আয়নাঘরের মতো আর কি। নিচে অনেক গভীর, অনেক গভীর, আবার ছোট ছোট সুড়ঙ্গ আছে, ওই পাশে দুটো সুড়ঙ্গ, এ পাশে সুড়ঙ্গ, এ পাশে সুড়ঙ্গ, আবার নিচে মনে করেন যে যা দেখা যাচ্ছে আয়নাঘরের মতোই লাগতেছে। ফ্যাসিস্ট সরকার তো বিভিন্ন জায়গায় আয়নাঘর বানাইছে, আয়নাঘর বানায় আবার মানুষকে শাস্তিও দিচ্ছে, বহুত লোককে শাস্তি দিয়েছে। আবার ওই দেখা যায় যে পিলখানা হয়তো যারা আছে তাদেরকে নিয়ে আয়নাঘরে রাখছে, আবার সাধারণ আমাদের আলেম ওলামাদের মধ্যে অনেক বহুত আলেম ওলামার আয়নাঘরে রেখে দিছে।
এটা কি আয়নাঘর কিনা?
এরকম আয়নাঘরের মধ্যে লাগতেছে, কিন্তু আয়নাঘর খেয়ে সঠিক বলতে পারবো না আর কি।
কাজটা তখন কমপ্লিট হয় নাই,
কিন্তু আমাদের কাজ শেষ হয় নাই, কমপ্লিট হয় নাই, কিন্তু মনে করেন যে জায়গা জায়গা সুড়ঙ্গ করে রাখছে।
ছিল।
হয়তো পরিকল্পনা ছিল যে এখানে আয়নাঘর বানাই পূর্বের মতো যেরকম যত ওলামা কেরাম আছে, আবার সাধারণ মানুষ আছে, তাদেরকে আর ভিতরে ঢুকায় রাখা ছিল আর কি। এরাই তাদের
আপনার সাথে একটু কথা বলি, এটা দেখে কি মনে হয় আয়নাঘর?
এটা দেখে আমার কাছে আয়নাঘরের মতোই মনে হচ্ছে। আমি ভিডিওতে দেখে আসছি যে এই আয়নাঘরটা দেখবো, ইতিপূর্বে দেখিনি, এই আয়নাঘরটা দেখবো এই জন্য আসছি। এখন দেখে মনে হচ্ছে যে আয়নাঘরের মতোই, কারণ যে অবস্থা এটা আয়নাঘরের মতোই দেখা যাচ্ছে আমার কাছে, এটাই মনে হচ্ছে।
কেন উপর থেকে নিচ পর্যন্ত অনেক আয়নাঘরের মতোই লাগতেছে।
দেখতে কি একটু ভয়ানক মনে হচ্ছে কিনা?
জি, অনেক ভয়ানক মনে হচ্ছে, যেহেতু একেবারে পুরো একতলার মতো এটা।
দেখেন একদম অন্ধকার, কিছু দেখা যায় না, অন্ধকার, কিছু একদম কিছু দেখা যায় না, এরকম আগুন।
হ্যাঁ, দেখেন কিছুই দেখা যাচ্ছে না।
দর্শক, এখানে যারা রয়েছেন তারা দাবি করছেন যে এটি আয়নাঘরই এবং এটি কেন নির্মাণ করা হয়েছিল, মানে আপনারা যদি একটু বলতেন যে
এটি আমার মনে হচ্ছে মানুষকে নির্যাতন করার জন্য, মানুষকে এখানে আটকিয়ে রাখে, তাকে মৃত্যুবরণ করার জন্য, মানুষকে শাস্তি দেওয়ার জন্য। ইতিপূর্বে যে সমস্ত আয়নাঘরগুলো দেখেছি, আমার মনে হচ্ছে সেম কোয়ালিটির আয়নাঘর এটা, এটা আমার মনে হচ্ছে।
এখানে আয়নাঘর পুরা ভবনের ভিন্ন একটা জায়গা, এটা পুরা ভবনের ভিন্ন এই পাশটা এবং ওই পাশটা। আমরা বাইরে থেকে দেখলে ওই জায়গায়, আমরা যারা প্রথম জায়গাটা খেয়াল করছি তাদের সবারই দেখার ইচ্ছা যে ওই জায়গাটা দেখার পরেই এটা মনের ভিতরে একটা আতঙ্ক যে এটাই হয়তো আয়নাঘর। আর আমরা ভিডিওতে এবং প্রথম যেদিনই হয়েছে সবাই এই বিষয়টা নিয়ে খুব চিন্তিত যে আয়নাঘর মনে করে এই বিশেষ করে এই নতুন ভবনটা আমরা এই উদ্দেশ্যেই দেখতে আসছি।
আয়নাঘর মনে করে দেখতে আসছি আমরা সবাই।
এটা কি আয়নাঘর বানানোর পরিকল্পনা করে বানানো হয়েছিল
এটা আমাদের জানা নাই, কিন্তু বাস্তবতা আমাদের সামনে যা আমাদেরকে শিক্ষা দিচ্ছে মনে হচ্ছে যে এটা আয়না ঘরে রূপান্তরিত করা একটা বিষয় ছিল। এবং অতীতে একজন সেনা কর্মকর্তা, তার সাথে আমরা কথা বলছি, তিনি আমাদেরকে এরকম বর্ণনা দিয়েছিলেন যে এই টাইপের হয় ওনাদেরকে, হ্যাঁ এই টাইপের হয়, ওনাদেরকে সিঁড়ি দিয়ে নামানো হয়, নামানো হওয়ার পরে চোখ বাইরে একটা জায়গায় ঢুকানো হয়, এরপরে আর কোনো কিছু দেখতে পারে না।
আয়নাঘর, এটা কেমন? আচ্ছা একটু ভাই, একটু এদিকে আসেন ভাই, একটু কথা বলি আপনার সাথে। বলছেন একটু এদিকে আসেন, আপনি একটু এদিকে। এই যে এটা কি দেখতে কেমন মনে হয় আপনার কাছে?
যে এটা আমি যতদূর দেখলাম সেটা তো মনে হচ্ছে যে আয়নাঘর।
আয়নাঘর বলছে অনেকে,
আমরা হাসিনার যে কার্যক্রম বা আয়নাঘরের যে দৃশ্যগুলো দেখছি, যে ভয়ঙ্কর দৃশ্য, আমার কাছে দেখে মনে হচ্ছে যেটা আসলে আয়নাঘর। এখানে হয়তো অগুন্তি মানুষকে তারা ওই সময়টাতে 5ই আগস্টের আগে তারা এখানে রাখছে, এটাই আমার কাছে মনে হচ্ছে। যে ভয়াবহ দৃশ্যটা আমরা দেখতে পাচ্ছি এখানে, আমার কাছে সেটাই মনে হচ্ছে
এটা এটা দেখতে দেখতে আপনার কাছে কেমন, কতটুকু ভয়ানক মনে হচ্ছে?
একদম ভয়ঙ্কর। এটা একটা ভয়ঙ্কর দৃশ্য, কারণ এইরকম বিল্ডিং এর নিচে এরকম ছাড়া, এই আয়নাঘর ছাড়া আমরা যে আয়নাঘরের একটা উদাহরণ পাইছি মিডিয়ার মাধ্যমে 5 তারিখের পরে, ঠিক আছে, 5 তারিখের পরে যে আমরা আয়নাঘরের ধারণা পাইছি মিডিয়ার মাধ্যমে, তো এইটা যেটা দেখতেছি তা থেকে আমরা এটা বলতেই পারি যেটা আয়নাঘর।
একটু আপনার সাথে কথা বলি ভাই, একটু কথা বলি। এই যে আপনি এখানে এলেন, কোন সন্দেহ বশত এলেন, কি দেখতে এলেন?
জি, দেখতে এলাম যে মানুষে বলতেছে যে আয়নাঘর বলে এটার ভিতরে আছে, এই জন্য দেখতে এলাম।
আচ্ছা আচ্ছা, এটা দেখে
এটার ভিতরে তো অনেক গভীর, এটা তো অনেক গভীর, পানি দেওয়া, পুরাটা ভিতরে পানি দেওয়া নিচটা সাথে।
দেখে কি মনে হচ্ছে আপনার?
এই তো আন্ডারগ্রাউন্ডও মনে করা যায় না, এও করা যায় না।
আয়নাঘর মনে হচ্ছে কিনা?
এখনো তো পরিত্যক্ত, এখনো তো এটা কাজ কমপ্লিট হয়নি, হলে বোঝা যেত যে এটার ভিতরে কি করে, বুঝছেন? এই
এমনিতে দেখে কতটুকু মানে লোমহর্ষক বা ভয়ানক?
অনেক অনেক ভয়ঙ্কর তো, দেখেন না, অনেক গভীর তো, এই যে দেখতে আসছে অনেক গভীর, এত নিচে কি করবো, এটার ভিতরে তো পানি রাখতে পারে না এত
না না, পার্কিং এরিয়াটা এরকম
এটা পার্কিং তো এত পানি থাকবো না, এত এত গভীর থাকবো না।
আপনি কি নিশ্চিত হয়ে বলছেন যে এটি আয়নাঘর?
ভাই আমার কাছে নিশ্চিত। আমি যে 5 তারিখের পরে যে আয়নাঘরের বিবরণ পাইছি সেটা থেকে আমি এটা নিশ্চিত এটা আয়নাঘর। কারণ হচ্ছে যে আমরা এর আগে যতগুলো দেখছি বিল্ডিং এর বিভিন্ন ধরনগুলো দেখছি, এরকম না।
এটা তো মাঝে মাঝে।
সাধারণ বিল্ডিং আপনি খোঁজ করেন এরকম পাবেন না। এটা থেকে আমরা মিডিয়ার মাধ্যমে এবং 5 তারিখের পরে যেটা পাইছি এটা থেকে আমার নিশ্চিত যেটা আয়নাঘর।
দেখতে পেলেন এই সারা
এটা
এটা তো এমনি তো সারা দুনিয়ার মানুষ এমনি জানতে পারতেছে, সারা বাংলাদেশের মানুষ জানে যেহেতু 15-16 বছর ধরে মনে করেন যে দেশটাকে তছনছ করে ফেলছে। তারপরে যত মনে করেন যে আলেম ওলামা, তারপরে হচ্ছে আপনি সাধারণ মানুষ, পিলখানা হত্যা, সব মানুষকে মনে করেন যে তারা ওই আয়না ঘরের ভিতরে ঢুকে তাদেরকে নির্যাতন করছে। আমার এক ওস্তাদ আছে, আমাদের মনে করেন আলেম ওলামা মানুষ, ওনাকে মনে করেন সাক্ষাৎ এসে বলছে যে ওনাকে আয়না ঘরের ভিতরে রেখে হাত পা বন্ধ করে রেখে 40 দিন পর্যন্ত তাদেরকে মনে করেন নির্যাতন করছে। তারপরে আবার এরকম 2 মাস 4 মাস 6 মাস পর্যন্ত তাদেরকে এই একবেলা খাবার দিচ্ছে, খাবার দেয় নাই, তারা শুকায় এরকমই হয়ে গেছে। তারা এরকম ভাবে আস্তে আস্তে পরিকল্পনা ভাবে তাদেরকে আয়না ঘর বানায়া যারাই তার বিরুদ্ধে কথা বলবে তাকে শাস্তি দেওয়ার কি হয়েছে তাদের একটা প্ল্যান।
এরকম ভাবে সে টার্গেট দিয়েছিল যে 41 সাল পর্যন্ত থাকবে, এটা টার্গেট ছিল। কিন্তু আল্লাহ তাআলা যেরকম ফেরাউনকে মশার নমরুদের মাধ্যমে এর মাধ্যমে নীল নদে ডুবাই মারছে, অমনিবারে যে নমরুদকে ফেরাউনের মশার মাধ্যমে ডুবাই মারছে, নাকের ভিতরে মশা ঢুকে আমরা মাথায় বাইরে হয়েছে, তারপর সে মারা গেছে, জুতাতে পিটে পিটে মারছে। ওরকম ভাবে শেখ হাসিনাকে আল্লাহ তাআলা ছাত্র জনতার মাধ্যমে মনে করেন তাকে বিদায় করছে, তাকে মনে করেন তার দেশ থেকে এই বাংলার মানুষকে মুক্তি দিয়েছে।
এটা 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 আপনার কৌতূহলে কিন্তু আমরা দেখছি সবাই এই গর্তের দিকে তাকিয়ে আছেন এবং মোটামুটি এখানে যারা এসেছেন সবাই কিন্তু দাবি করছেন যে এটি আয়নাঘর। তেমনটি কিন্তু আমি এখানে যাদের সাথে কথা বলেছি তারা কথা বলেছেন, তারা বলেছেন যে এটি সত্যিকার অর্থে আয়নাঘর এবং এটি তৈরি করা হয়েছিল যারাই এই আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলবে এবং যারাই সরকার বিরোধী কথাবার্তা বলবে এবং যারা সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হবে তাদেরকে ঠিক এখানে এনেই নির্যাতন করা হবে, অত্যাচার করা হবে, এমনটি ধারণা করছে, এমনটি তারা বলেছেন। এবং আরো একটি কথা তারা বলেছেন যে 5 আগস্টের পরে আয়নাঘর নিয়ে যতগুলো আলোচনা হয়েছে, আয়নাঘরের যে বর্ণনা এবং আয়নাঘরের যে আকার আকৃতি দেখানো হয়েছে সেই আয়নাঘর ঠিক এমনই দেখতে, এটিও কিন্তু তারা বলেছেন এখানে যারা প্রত্যক্ষদর্শী যারা রয়েছেন এবং যারা মূলত দেখতে এসেছেন।
ভেতরে কি কি দেখতে পেয়েছেন?
আমি গেছি মূলত ঘোরার জন্য।
হ্যাঁ,
আমি যা অনেক জুতো, অসংখ্য জুতা পাইছি আর রক্তমাখা প্যান্ট পেয়েছি। আমি ছবিটা দেখাচ্ছি, আমি ছবিটা তুলে আনছি। এই যে রক্তমাখা প্যান্ট ছিল, জুতা ছিল, অসংখ্য জুতা আছে, প্রায় 10-12টার মতো জুতা পাইছি আমি, রক্তমাখা প্যান্ট।
এগুলো নিচে কয়তলা?
এটা নিচে আরো তিনতলা আছে।
তিনতলা আছে।
জি, এটা এরশাদ শিকদারের মতো যেভাবে করা হয়েছে না, মানুষ যখন মাছ দিয়ে মারিয়ে ফেলাইতো সেম ভাবে করা হয়েছে ঘটনাটা।
আচ্ছা, নিচে মানে একটু বর্ণনা দেন তো কি কি দেখলেন?
নিচে মানে মানুষ বাইরে রাখার মতো আছে, মানে পানি নিচে যে রডের শিক দেওয়া আছে, যদি বাইরেও রাখে পানিতে ডুবে মারা যাবে, মানে ওঠার কোনো চান্স নাই।
নিচে কি পানি আছে?
জি, পানি আছে, মানে একটা ফ্লোর একবার ডুবে গেছে আর নিচে রড বান্ধা, যদি মানুষ পা দুইটা বাইন্দা যদি ঝুলাই রাখে মানে ওঠার মতো সিস্টেম নাই, ওই জায়গায় মৃত্যু।
আসলে যেমনটা শুনছিলেন, আমরা আরেকজনের সাথে কথা বলবো, তিনি সে জায়গার মধ্যে
আমি পানির পর্যন্ত গেছি, ঠিক আছে? আপনার নিচে এতটুকু পানি আছে, আর সিঁড়ির নিচে একটা গোডাউন আছে, কিন্তু গোডাউনে যাওয়ার কোনো রাস্তা বিশ্বাস পাইলাম না।
কয়তলা গোডাউনটা? কয়তলা?
একবার নিচে ফ্লোরে আরো একটা নিচে ফ্লোর আছে, কিন্তু যাওয়ার কোনো রাস্তা নাই। কারণ পানির কারণে বোঝা যায় না।
পানি কয়তলা?
পানি একবার নিচে আন্ডার গোডাউনে, বেসমেন্ট একবার নিচে, ওটা নিচে আরো একটা আছে, কিন্তু যাওয়ার রাস্তা নাই।
আচ্ছা, আর হচ্ছে আশেপাশে কোনো সুড়ঙ্গ বা হচ্ছে যে কোনো অন্য কিছু দেখেছেন কিনা?
হ্যাঁ, আছে, মানে আপনার ওই জায়গায় আপনার তো মানে সিমেন্টের তোলন নাই, কিন্তু ওই জায়গায় মাটির স্তূপ আছে, মাটি খুঁড়লে নিশ্চয়ই তলে যাওয়ার রাস্তা আছে, কাঁচা মাটি আছে। হ্যাঁ, তিন জায়গায় তিনটা পয়েন্ট পাইছি, ওই জায়গা দিয়ে আপনার যাওয়া যাবে।
জি জি, আমি পানির নিচে নামছি, নামার পরে অনেকটা জায়গা ঘুরছি, ঘুরতে ঘুরতে এই মাঝে মাঝে এতটুকু জায়গা কাঁচা, মানে পাকার ভিতরে কাঁচা, ওইটা তো আর যাইতে পারি না ভয়ে।
কাঁচা মাটিতে রেখে রাখছে।
তারপরে এই যে মাঝখানে আবার এই সাইডে মনে হয় একটা বিশাল একটা গোডাউন আছে, এই গোডাউনে ঢোকার গোডাউনটা যে এই পাশে, সিঁড়ির
গোডাউনটা কোন পাশে? কোন পাশে? কয়তলায়?
একবারে
পাশে, এটা নিচতলা। ওই সাইডে যাওয়ার জন্য চেষ্টা করছি, যেতে পারি নাই, রাস্তা পাই না। হ্যাঁ, পানি মানে পানিটা না থাকলে বলা যাবে পানি নিচে তো বলতে পারি। আর সিঁড়ি খুঁজছি, সিঁড়ি পাই নাই।
সিঁড়িটা খোঁজার জন্য চেষ্টা করছি, পাই নাই।
আচ্ছা, আমরা ভেতরে ভেতরে আমরা প্রবেশ করব। আমরা যাচ্ছি ভেতরে, যে জায়গাটির মধ্যে আয়নাঘরের কথা বলা হয়েছে ঠিক সেই জায়গাটিতে আমরা দেখানোর চেষ্টা করব কি দেখা যাচ্ছে ভেতরে। যে আয়নাঘরের কথা বলা হচ্ছে, ঠিক গতকাল থেকে কিন্তু এই আয়নাঘরের কথা কিন্তু বলা হচ্ছে যে ধানমন্ডি ৩২ নম্বরের শেখ মুজিবের যে বাড়িটি রয়েছে, ছাত্র জনতা যেটি হচ্ছে যে বুলডোজার দিয়ে অভিযান চালিয়ে ভেঙে দেয়। আর ভেঙে দেওয়ার পরেই পরের দিন সকালবেলায় কিন্তু এই আয়নাঘরের সন্ধান পাওয়া যায়। সাধারণ মানুষ অভিযোগ করছে যে এটি আয়নাঘরে হবে, কারণ হচ্ছে যে এত বড় বিল্ডিং এর নিচে কেন এতগুলো ফ্লোর রয়েছে। এবং তারা বলেছে যে ম্যানহলের ঢাকনার মতো কিন্তু কয়েকটি জায়গায় এই সুড়ঙ্গের মতো কিন্তু রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে অনেক মানুষের ভিড়। পুরো আজকে ছুটির দিন থাকাতে কিন্তু আর সব জায়গায় এই আয়নাঘরের খবর ছড়িয়ে পড়ার পরে কিন্তু সাধারণ মানুষ এসেছে কিন্তু এই দেখতে ভিড় করতে। আমরা এই আরেকটি এই হচ্ছে যে ম্যানহলের ঢাকনার মতো যে মুখগুলো, ঠিক সেগুলোর কথাই কিন্তু মানুষ বলছিল যে এগুলো কিসের সুড়ঙ্গের মতো, যে ম্যানহলে এভাবে খোলা মুখ এবং দুইটি মুখ কথাই কিন্তু তারা বলছে। আচ্ছা, আপনার একটু কথা বলি, আপনি কি দেখলেন?
হ্যাঁ, যে অবস্থা দেখলাম তো মনে করেন পুরো ভয়ঙ্কর অবস্থা। এখানে যে
এটা দেখে কি মনে হচ্ছে, কি হতে পারে এটা? এটা তো কি বলবো, ভাষা প্রকাশ করা মুশকিল হয়ে গেছে। এটা অবিশ্বাস্য যে কাণ্ড কারখানা করছে এখানে, মানুষ বসবাসের জন্য কিছুই করে নাই, মানুষকে মারার জন্য করছে এই বিল্ডিং। এখন এটা সরকারিভাবে কে করছে, কোন কন্ট্রাক্টর, কোন ইঞ্জিনিয়ার, এগুলো তো অবশ্যই সরকারের ছাড়ে আছে।
বলেন যে জিয়াউল হাসানের রিমান্ডে নিয়ে জিগা, তাহলে আয়নাঘরের তথ্য দিয়ে দিব।
এই জিনিসটা ভীষণ দরকার, কে করছে তখন এর পুরো তথ্য পাওয়া যাবে।
নিচে পানি আমরা তো কোনো কিছু দেখতে পারতেছি না। নিচে পানি যে একজন দেখছি যে ডুবাইতেছে, ডুবাইয়া বলতেছে যে মাথা চুল পাওয়া গেছে, হেলমেট পাওয়া গেছে, জুতা অসংখ্য জোড়া জুতা সেখানে আছে, ভাসতেছে। যে সেখানে জুতা কেন এত জুতা কেন, কি জন্য হবে? নিচে কোনো এখানে অকারজ কোনো ঘটনা ঘটাই যাবে এই তো এখানে এত এই জুতা, ঠিক না?
অন্তর্বর্তীকালীন সরকার আমার মনে হয় ওনাদের জরুরি ভিত্তিতে এখান থেকে পানি সরায় একটা তদন্ত, উচ্চ ক্ষমতা সম্পন্ন তদন্ত কমিটি গঠন করে এটার একটা এই রহস্যটা একটা সুরাহা করা দরকার। কারণ এটা এখানে যা বলতেছি এবং যা শুনতেছি এবং যা দেখতেছি তাতে মনে হয় এখানে আয়নাঘরের কোনো অস্তিত্ব আছে। তাই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি রিকোয়েস্ট যে আপনারা তাড়াতাড়ি এটা একটা সুরাহা করেন। ধন্যবাদ।
এবং জরুরিতে এটাকে নিরাপত্তার দৃষ্টিতে আনা দরকার।
আমরা আরেকটু নিচে যাওয়ার চেষ্টা করব। তবে এই নামার যে দৃশ্য, নামার যে জায়গাটি দেখা যাচ্ছে, তবে এটি অনেকটা কিন্তু গাড়ি পার্কিং করার যে ব্যবস্থা কিন্তু ফ্লোরের মতো, প্রত্যেকটা ফ্লোর কিন্তু এমনটা দেখা যাচ্ছে। আর হচ্ছে যে নামার যে সিঁড়িগুলো, কর্পোরেট বিল্ডিং গুলোতে যেমন হচ্ছে যে নামার সিঁড়িগুলো যেভাবে গাড়ি নিচে নামা হয়, ঠিক সেরকম ভাবে কিন্তু আমরা এখানে সেটা দেখতে পাচ্ছি। তবে এখানে আসা সাধারণ মানুষ, ছাত্র এবং জনতা বা বিভিন্ন বয়সের মানুষগুলো কিন্তু এখানে আসছে, এসে কিন্তু দেখছে এই সেই জায়গা যেখানে বলা হচ্ছে যে এই ফ্লোরটির মধ্যে পানি রয়েছে, জুতা ভাসতেছে বলে কিন্তু এখানে আসা মানুষরা কিন্তু বলছে, অভিযোগ তুলছে। এবং এই জায়গাটির মধ্যে এই ফ্লোরের মধ্যে কিন্তু আর যাওয়া যাচ্ছে না। এবং এখানে কি রয়েছে এবং পানিগুলো নিষ্কাশনের পরে কিন্তু প্রকৃত অবস্থা কিন্তু বোঝা যাবে যে আসলে এই এখানে আসলে যে আর কোনো নিচে কোনো গর্ত বা কোনো সুড়ঙ্গ বা ম্যানহোলের মধ্যে যে আমরা যে মুখগুলো দেখেছি তেমন কিছু আছে কিনা সেটা কিন্তু দেখা যাবে। এখানে আসা যারা সাধারণ মানুষ তারা কিন্তু বলছে যে এটি অতি দ্রুত এটির ব্যাপারে কিন্তু ব্যবস্থা নেওয়া হোক এবং এখানে এসে খোঁজ করা হোক, তদন্ত করা হোক। আমরা দেখতে পাচ্ছি যে একজন নামছে এবং দেখার জন্য আসলে এখানে কতটুকু কি রয়েছে, পানি কতটুকু রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে ওনার কিন্তু হাঁটু সমান পানি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, কারণ এই জায়গাটার মধ্যে কিন্তু ময়লা আবর্জনা বাসছে। অনেকেই কিন্তু অভিযোগ করেছে, বলেছে, আমাদেরকে জানিয়েছে, সেটি হচ্ছে যে এখানে কিছু কিছু জায়গায় জামা কাপড় পাওয়া গিয়েছে এবং অনেকগুলো জুতাও কিন্তু তারা পেয়েছে এই জায়গাটির মধ্যে। প্রায় ছুটির দিন হওয়াতে কিন্তু সাধারণ মানুষ এসে কিন্তু ভিড় করছে, যেহেতু আয়নাঘর নিয়ে এদেশের মানুষের খুবই খারাপ অভিজ্ঞতা রয়েছে। সেটি হচ্ছে যে দীর্ঘ সময় স্বৈরা শাসক শেখ হাসিনা এদেশে কিন্তু অনেক মানুষকে কিন্তু গুম করা হয়েছিল, বা অনেক রাজনীতিকবিদ এমন হচ্ছে রাজনৈতিক নেতা কর্মীদেরকে কিন্তু গুম করা হয়েছে। রাজনৈতিক নেতাকর্মী ছাড়াও কিন্তু অনেকে কিন্তু গুম করা হয়েছিল। সেই গুমের ইতিহাস থেকে কিন্তু মানুষ জেনেছে আয়নাঘর রয়েছে। আয়নাঘর থেকে কিন্তু 5ই আগস্টের পরে কিন্তু অনেকে উদ্ধার করা হয়েছে। আবার মানুষের মনে যে একটা ভীতি যে আয়নাঘরে যে এত শত শত মানুষ যে গুম হয়েছে তারা আসলে কোথায় রয়েছে, সেসব সন্ধান কিন্তু তারা কিন্তু খুঁজছে। সেই কারণে কিন্তু মানুষ এই এমন একটি তথ্য পেয়ে কিন্তু খোঁজ পাচ্ছে। সেটি কিন্তু তারা খুঁজছে, কারণ আয়নাঘর নিয়ে কিন্তু এখন পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে তেমন একটা তদন্ত বা কেমন আয়নাঘর কোথায় কোথায় রয়েছে সে তালিকাও কিন্তু পূর্ণাঙ্গ আকারে কিন্তু প্রকাশ করা কিন্তু হয়নি। আমরা আসলে এখানে যে যিনি পানিতে নেমেছে আমরা ওনার সাথে আরেকটু কথা বলবো, দেখি। আচ্ছা, আপনি একটু কথা বলেন তো, কি দেখছেন?
নাকি হচ্ছে যে কোনো
না, এদিকে কোনো কথা কথা নাই, এদিকে সব সমান।
আচ্ছা, উনি বলছে
এদিকে গাতা আছে কিনা এটা তো বলতে পারি না।
ধানমন্ডি ৩২ নম্বর যদি এই হয় যে এটার নাম জাদুঘর, যেখানে পাঁচতলা বিশিষ্ট মাটির নিচে যদি মানুষ হত্যা করার জন্য আয়নাঘর প্রতিষ্ঠিত করা হয়, সেটার নাম তো আর জাদুঘর হতে পারে না, সেটা তো মরণ সেল। এটা তো আরো 10 বছর 20 বছর আগে ওখান থেকে উৎখাত করা উচিত ছিল। বাংলাদেশের মানুষ অনেক দেরিতে করে ফেলেছে। আমি সুষ্ঠু তদন্ত চাই। শেখ হাসিনার বাড়ির নিচে এরকম করে পাঁচতলা বিল্ডিং এর সুড়ঙ্গ পথে আয়নাঘর তৈরি করে কাকে কাকে হত্যা করেছে, এটার সুষ্ঠু তদন্ত এবং বিচার করতে হবে। বাংলার জনগণের কাছেই সেটা উপস্থাপন করতে হবে। আজ তার নিজের পৈতৃক বাড়ির নিচে পর্যন্ত আয়নাঘর প্রতিষ্ঠা করেছে, না জানি সমগ্র বাংলাদেশটাই আয়নাঘর বানিয়ে ফেলেছে, না জানি আওয়ামী লীগের সমগ্র অফিসগুলো, না জানি আওয়ামী লীগের প্রত্যেকটি কার্যক্রমগুলো, দলীয় প্রত্যেকটি স্থাপনার মধ্যেই আয়নাঘর তৈরি করেছে। আজ আমাকে সেটাই বলতে হচ্ছে। গা শিউরে ওঠার মতো তথ্য বের হয়েছে ধানমন্ডির ৩২ নম্বরের বাড়ি থেকে। আমরা বাংলাদেশের জনগণ এতদিন পর্যন্ত জেনে এসেছি যে শেখ হাসিনার নেতৃত্বে সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আয়নাঘর প্রতিষ্ঠিত হয়েছে। বিশেষ করে ঢাকার বুকে গোপন আয়নাঘরে বাংলাদেশের দেশপ্রেমিক নাগরিকদেরকে, যাদেরকে শেখ হাসিনা মনে করত যে তারা বেঁচে থাকলে, তারা উন্মুক্ত থাকলে শেখ হাসিনার সকল অপকর্ম প্রকাশ পাবে, তাদেরকে জোর করে জুলুম করে গুম করে সেই আয়নাঘরে বন্দি রাখা হতো। কাউকে গুম করে সরাসরি হত্যা করা হতো, কাউকে গুম করে সেখানে আয়নাঘরে নিয়ে তারপরে বন্দি রাখতো। যেমন গত কয়েকদিন আগে, 6 মাস আগে 5ই আগস্টের পরে যখন বাংলাদেশ স্বাধীন হয়েছে, তখন দুইজন আয়নাঘর থেকে সদ্য মুক্তি পেয়েছেন। একজন ছিলেন গোলাম আজম সাহেবের সন্তান আমান আল আজমি, সেনাবাহিনীর সাবেক সিনিয়র কর্মকর্তা। দ্বিতীয় আরেকজন ছিলেন মীর কাসেম আলীর সন্তান ব্যারিস্টার আরমান। এই দুইজনকে তারা লোমহর্ষকভাবে নির্যাতন করে, নিপীড়ন করে পরিবারের সাথে যোগাযোগ না রেখে আয়নাঘরে বন্দি রেখেছিল। গতকালকের আমরা দেখলাম ঠিক একই চিত্র। ধানমন্ডির ৩২ নম্বর বাড়িতে যখন জনগণ গিয়েছে সেই বাড়িটিকে গুড়িয়ে দেওয়ার জন্য, সেই সময় তারা খোঁজ পেয়েছে ধানমন্ডি ৩২ নম্বর বাড়ির পিছনে আপনার যে নিচে 5 তলা পর্যন্ত গভীর বিল্ডিং রয়েছে, যেই বিল্ডিং এর একতলা থেকে আরেকতলা সুড়ঙ্গের মতো পথ রয়েছে। আপনারা ইতিমধ্যেই টিভি চ্যানেলে দেখেছেন, পত্রপত্রিকায় দেখেছেন, কালবেলাও প্রকাশ করেছে যে শেখ হাসিনার সেই বিল্ডিং এর নিচে 5তলা ভবন পর্যন্ত, নিচতলায় 5টা তলা পর্যন্ত পাওয়া গিয়েছে। ঢাকার ধানমন্ডি ৩২ যদি হয় জাদুঘর, ঢাকার ধানমন্ডি ৩২ যদি হয় কোনো ব্যবসা প্রতিষ্ঠান না হয়, তাহলে সেখানে কোনো পার্কিং কিংবা সেখানে কোনো ভিন্ন উদ্দেশ্যও তো নেই। আর ঢাকার বুকে 5তলা পর্যন্ত নিচে পার্কিং কোন জায়গায় আছে তাও কিন্তু নেই। এবং তাদের সেই বিল্ডিং এর সুরতগুলো পার্কিং এর মতো না, কক্ষের মতো, গোপন কক্ষের মতো। সেখানে জুতা পাওয়া যাচ্ছে, স্যান্ডেল পাওয়া যাচ্ছে, হেলমেট পাওয়া যাচ্ছে, পুলিশের মানে জুতা পাওয়া যাচ্ছে, আরো ব্যবহার্য জিনিসপত্র পাওয়া যাচ্ছে। এবং গভীরে যেখানে আরো 3-4 তলা রয়েছে, সেখানে মানুষ যেতেও পারছে না, সেখানে পানি আর পানি থই থই করছে। যেহেতু বিল্ডিংটি এখন পরিত্যক্ত হয়ে গিয়েছে, সেখানে যে কোনো উপায়ে এখন ভুতুড়ে পরিবেশ তৈরি হয়ে যাচ্ছে। মানুষ ধারণা করছে যে ওই বিল্ডিং এর ভিতরে নিয়ে এমনও হতে পারে যে হাজার হাজার মানুষদেরকে এই শেখ হাসিনা পৈশাচিকভাবে হত্যা করেছে, গুম করেছে, খুন করেছে। এমনও হতে পারে ওই বিল্ডিং এর নিচে তাদেরকে, তাদের লাশগুলোকে পুঁতে রেখেছে, জানাজা দেয়নি কিংবা তাদেরকে পরিবারের সাথে যোগাযোগ করতে দেয়নি। হতে পারে তাদের টর্চার সেল, হতে পারে তাদের গুম সেল, হতে পারে তাদের প্রাথমিক জিজ্ঞাসাবাদ সেল, বিভিন্ন নামে বেনামে আয়নাঘরের চরিত্রটাই সেখানে ফুটে উঠেছে। ধানমন্ডি 32 নিয়ে আমরা যারা মায়াকান্না করা শুরু করেছিলাম, এই লোমহর্ষক ঘটনা দেখার পরে মায়াকান্নারই তো কিছু নাই, আর এটা তো ইতিহাসের কোনো পাতাই নাই। আজকের যেখানে শেখ মুজিবুর রহমান সাহেব সেই বাসভবনে ছিলেন বলে সেই বাসভবনটাকে বিকৃত ইতিহাস করে শেখ হাসিনা সমগ্র জাতির কাছে উপস্থাপন করছেন স্বাধীনতার ঘোষণা হয়েছে ওই বিল্ডিংয়ে। কত বড় মিথ্যুক, কত বড় মিথ্যাচার! অথচ স্বাধীনতার ঘোষণা হয়েছে কালুরঘাট বেতার কেন্দ্রে 26শে মার্চ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাধ্যমে দলমত নির্বিশেষে সর্বজন স্বীকৃত স্বাধীনতার ঘোষণা তিনি দিয়েছেন। তাজউদ্দিন সাহেব বারবার রিকোয়েস্ট করার পরেও শেখ মুজিবুর রহমান যখন গ্রেপ্তার হয় তখন তিনি সেই স্বাধীনতার ঘোষণা পর্যন্ত লিখেও যায় নাই, বলেও যায় নাই, যে কারণে শেখ মুজিবুর রহমান সাহেবের সাথে তাজউদ্দিনের মনস্তাত্ত্বিক দূরত্ব তৈরি হয়। তখন তাজউদ্দিন সাহেব বারবার বললেন, তখন শেখ মুজিব বিরক্ত হয়ে বললেন, যাও হরতাল দিয়েছি, এটা নিয়ে আনন্দ করো, এটা নিয়ে ব্যস্ত থাকো, আর কিছু নয়। তো যে লোকটি স্বাধীনতাই চায় নাই সেটা হয়ে গিয়েছে ধানমন্ডির এখন 32 নম্বর স্বাধীনতার কেন্দ্রবিন্দু। এই সব অথর্ব মিথ্যাচার জনগণের উপরে চাপিয়ে দেওয়ার কারণেই গত 16টি বছর বাংলাদেশের সত্যিকার ইতিহাসে দেশের জনগণ জানতেও পারে নাই, লিপিবদ্ধও হয় নাই। মূর্খ মিথ্যাচার দিয়েই যা বানানো হচ্ছে তাই। যেমন মাঝে মাঝে দেখবেন রাস্তার মোড়ে হঠাৎ করে কোনো একজনের একটা কবর, 10 দিন পরবেন লাল সালু, এক বছর পরে দেখবেন ওখানে একটা ওরস শুরু হয়ে গিয়েছে। কে কে মারা গিয়েছে তাও কেউ হয়তো জানে না, কিন্তু একটা মাজার বানিয়ে ফেলেছে। আওয়ামী লীগের অবস্থা তাই হয়েছে। কোনো অস্তিত্ববিহীন বাংলাদেশের বিভিন্ন জায়গায় তারা এরকম ইতিহাস বিক্রি করে স্বাধীনতাটাকে পরিবারের কাছে নিয়ে এসেছে। যাই হোক, সেটা ভিন্ন আলোচনা। ধানমন্ডি 32-এ উনি কি করে না করে, পূজা করে না, আনন্দ উৎসব করে না, তাবলিগ জামাত করে না, হেফাজতে ইসলাম করে না, মানে মাহফিল করে না, আপনার দল করে না, কি করে এটা আমার দেখার বিষয় না। ওই ধানমন্ডি 32-এর নিচে কেন কি কারণে পাঁচতলা বিশিষ্ট আয়নাঘরের সন্ধান পাওয়া গিয়েছে, এটা জাতির কাছে আজ ক্লিয়ার করতে হবে। আমি এই সরকারকে অনুরোধ করছি, দ্রুত ইনভেস্টিগেশন পাঠান, ওইখানের যে আলামত রয়েছে এই আলামতগুলো সংগ্রহ করুন। এই আলামতগুলো কিন্তু ওরা মুছে ফেলবে। কেউ কেউ বলছেন সেখানে রক্তের ছাপ পর্যন্ত নাকি পাওয়া যাচ্ছে, দেখা যাচ্ছে। আমি যেহেতু এখনো যাইতে পারিনি, আমি জানি না সেই গহীন তলদেশে তারা কি রেখেছে, কিন্তু শোনার পরে এই শরীরের লোম দাঁড়িয়ে যাচ্ছে। কোনো মানুষ সহ্য করতে পারে না একটা আওয়ামী লীগের বঙ্গবন্ধুর নাম বিক্রি করা, শেখ মুজিবের নাম বিক্রি করে একটা বিল্ডিং, সেই বিল্ডিং এর নিচেও টর্চার সেল। আমরা এর আগে শুনেছি গণভবনের পাশে শত শত কবরের সন্ধান পাওয়া গিয়েছে। আমরা এর আগে শুনেছি হেফাজতে ইসলামের মানুষদেরকে লাশগুলো গোপন করে কোথায় আপনার কি বলে ঢাকার বিভিন্ন জায়গায় ট্রাকে পাঠিয়ে দেওয়া হয়েছে, গণকবরের সন্ধান পাওয়া গিয়েছে। আজ আবার এই চিত্র যখন চোখের সামনে আসলো, সত্যি এটা ভয়ঙ্কর, কি ভয়ঙ্কর দৃশ্য।
কি ভয়ঙ্কর কার্যক্রম, কি ভয়ঙ্কর আওয়ামী লীগ, কি বিভৎস আওয়ামী লীগ। ধানমন্ডির আজকের এই ৩২ নম্বরের নিচে যদি এরকম আয়নাঘর থাকতে পারে, তাহলে এই বাংলাদেশের সমগ্র জায়গাটাই তো আয়নাঘর বানিয়ে ফেলেছে। ভাবতে পারেন কখনোই? আপনি কি ভেবেছেন এটা কিভাবে সম্ভব? আপনি কি একটাবার চিন্তা করতে পেরেছেন যে আপনার সন্তান, আপনার হারানো সন্তানটি ওই ধানমন্ডি ৩২ নম্বরের আয়নাঘরেই আছে কিনা? চিন্তা করে দেখুন রাজনৈতিক নেতাকর্মী, শত শত মানুষ যে নিহত হয়েছে, গায়েব হয়েছে, গুম হয়েছে, কেউ জানে না। এমনও হতে পারে এম ইলিয়াস আলীকে ওখানে নিয়ে ওরা মেরেছে, এমনও হতে পারে সাগর রুনিকে হত্যা করার পরে তারা এই অপকর্মটি ওখান থেকে পরিচালিত করেছে, এমনও হতে পারে ওই আয়নাঘরের মধ্যেই বাংলাদেশের সেই কুষ্টিয়া ইউনিভার্সিটির চারজন ছেলে যারা হারিয়ে গিয়েছিল, গুম হয়েছিল, তাদের খোঁজ নাই, তাদের লাশ হয়তো ওই আয়নাঘরের তলেই আছে। কি বিভৎস বাংলাদেশ, চিন্তা করে দেখেন। শেখ মুজিবের বাড়ির পাঁচতলা বিল্ডিং হচ্ছে, নিচে মাটির তলে পাঁচটা তলা, সম্পূর্ণটাই আয়নাঘর। এই শেখ হাসিনার যেই বাবার বাড়ি দাবি করছেন, এত বড় কিছু দাবি করছেন, তার বাড়ির নিচের পাঁচটা তলাই হচ্ছে আয়নাঘর। মানুষ মারার কারিগর, মানুষকে ওখানে কবর দেওয়ার কারিগর বানিয়েছে তারা। এটাকে আবার জাদুঘর বলবেন? কিসের জাদুঘর? ধানমন্ডি ৩২ নাম্বার যদি এই হয় যে এটার নাম জাদুঘর, যেখানে পাঁচতলা বিশিষ্ট মাটির নিচে যদি মানুষ হত্যা করার জন্য আয়নাঘর প্রতিষ্ঠিত করা হয়, সেটার নাম তো আর জাদুঘর হতে পারে না, সেটা তো মরণ সেল। এটা তো আরো 10 বছর 20 বছর আগে ওখান থেকে উৎখাত করা উচিত ছিল। বাংলাদেশের মানুষ অনেক দেরিতে করে ফেলেছে। আমি সুষ্ঠু তদন্ত চাই। শেখ হাসিনার বাড়ির নিচে এরকম করে পাঁচতলা বিল্ডিং এর সুড়ঙ্গ পথে আয়নাঘর তৈরি করে কাকে কাকে হত্যা করেছে, এটার সুষ্ঠু তদন্ত এবং বিচার করতে হবে। বাংলার জনগণের কাছেই সেটা উপস্থাপন করতে হবে। বাংলাদেশের রাজনীতিকে কলুষিত করে এই দজ্জাল মহিলা দেশটাকে ধ্বংস করে দিয়ে গিয়েছে। আজ তার নিজের পৈতৃক বাড়ির নিচে পর্যন্ত আয়নাঘর প্রতিষ্ঠা করেছে। না জানি সমগ্র বাংলাদেশটাই আয়নাঘর বানিয়ে ফেলেছে, না জানি আওয়ামী লীগের সমগ্র অফিসগুলো, না জানি আওয়ামী লীগের প্রত্যেকটি কার্যক্রমগুলো, দলীয় প্রত্যেকটি স্থাপনার মধ্যেই আয়নাঘর তৈরি করেছে। আজ আমাকে সেটাই বলতে হচ্ছে। ওই আয়নাঘর ভেঙে চুরে চুরমার করে জনগণ আজকের জনগণের রাজতন্ত্র, জনগণের গণতন্ত্র, জনগণের ভালোবাসার সরকার প্রতিষ্ঠা করতেই এই বিজয় হয়েছে ৫ই আগস্ট এবং গত ৫ই ফেব্রুয়ারি যে বাংলাদেশের ৩২ নম্বরে মানুষ উপস্থিত হয়েছে। অতএব আমাদেরকে এ বিজয় ধরে রাখতে হবে, এই আয়নাঘর ভাঙতে হবে, এই আয়নাঘরের ঝঞ্ঝাল থেকে পৃথিবীর মানুষকে জানিয়ে দিতে হবে যে বাংলাদেশ নামক রাষ্ট্রে আর কোনো আয়নাঘর নেই, এই দেশটা এখন স্বাধীন। মেনে নেওয়া যায় না। আপনার সন্তানকে নিয়ে যাবে, আপনার স্ত্রীকে নিয়ে যাবে, আপনার স্বামীকে নিয়ে যাবে, আপনার বাবা মাকে নিয়ে যাবে, আপনার পরিবারের সদস্যদেরকে ভিন্ন মতের হওয়ার কারণে নিয়ে আয়নাঘরের ভিতরে তাদেরকে মেরে ফেলবে। চিন্তা করে দেখেছেন? মায়ের ডাকের বাংশে মাঝে মাঝে আপনারা বিভিন্ন কর্মসূচি দেখেছেন, সেখানে বিভিন্ন মানুষরা যায়, নিজেরা বক্তব্য দিতে গিয়ে পর্যন্ত শিউরে ওঠে। তারা বলতে পারে না কতগুলো সন্তান তারা হারিয়েছে, তারা বলতে পারে না তার পরিবার কোথায় গিয়েছে। এই যে কিছুদিন আগে আয়নাঘর থেকে যারা বের হয়েছে বক্তব্য দিতে পারে না, মুখ থেতলে দেওয়া হয়েছে। ৮ বছর যদি কেউ কারোর সাথে কথা বলতে না পারে, দেখা করতে না পারে, সূর্য না দেখে, কোনো কিছু না দেখে, তখন তাদের অবশ্যই সেখান থেকে আর নতুন করে বাংলাদেশের মানুষ তাদের মুখ থেকে কিছু পাবে কিভাবে? তারা তো সব কিছুতে সবকিছুতে আবদ্ধ হয়ে গিয়েছে। এই আবদ্ধ হওয়ার কারণেই তাদের আজকের এই করুণ পরিণতি হয়ে যাচ্ছে। বন্ধুরা আমার, আমার দেশের সমগ্র জায়গায়, আমার দেশের সমগ্র স্তরে আজ এই আয়নাঘর প্রতিষ্ঠা করে মানুষগুলোকে বাকরুদ্ধ করে রাখা হয়েছে। অতএব আসুন, প্রত্যেকটি আয়নাঘরের সুষ্ঠু তদন্ত করে শেখ হাসিনার নেতৃত্বে পরিচালিত এই সকল জানোয়ারদেরকে শাস্তি নিশ্চিত করুন এবং বাংলার মানুষের স্বাধীনতাকে আবারও প্রতিষ্ঠিত করুন, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। আল্লাহ হাফেজ।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, ৩২ নম্বর বাড়িতে হাসিনার ভয়ঙ্কর আয়নাঘর, যেটি দেখলে ভয় লাগে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই মাটির নিচে, এই বিল্ডিংয়ের নিচে, ৩২ নম্বর বাড়ির নিচে যে এরকম পাঁচতলা বিশিষ্ট আয়নাঘর থাকতে পারে, গোপন টর্চার সেল থাকতে পারে, এটি কি কেউ কল্পনা করেছে? যেটা জাদুঘরের নাম দিয়ে সেই জাদুঘরের নিচে আয়নাঘর করে রেখেছিল এরা। কি বলবেন? ম্যানহোলের মতো দুইটা মুখ এবং সেখান থেকে নেমে দেখা যায় পাঁচতলা আয়নাঘর। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা আপনাদের ব্যক্তিগত অভিমত কমেন্ট করে জানাবেন, কি বলতে চান আপনারা এই বিষয়টি নিয়ে। এই ৩২ নম্বর বাড়ি বিক্ষুব্ধ ছাত্র জনতা যে বুলডোজার দিয়ে ভেঙে গুঁড়িয়ে দিয়েছে, সেটি অনেক আগেই করার দরকার ছিল। ৫ আগস্টের সময়ই সেই দিনে এই ৩২ নম্বর বাড়িটি গুঁড়িয়ে দেওয়া উচিত ছিল। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা আপনাদের অভিমত কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।